अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
মিস্টার নিহার, আপনি কোর্টের সময় নষ্ট করছেন। আমরা আর অপেক্ষা করতে পারবো না। পরিষ্কার করে বলুন, আপনি কি আপনার অপরাধ স্বীকার করছেন? আপনি কি ললিতা দেবীকে খুন করেছেন?
আজ আমি তোমার হাতটা ধরে তোমাকে আমি পৃথিবীর এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই যেখান থেকে ফিরে আসার কোনো পথই না থাকে। I love you Ruchita, I love you.
I love you too Nihar Babu, I love you too.
যখনই আমি ভেঙে পড়ি তখন তুমি আশার কিরণ হয়ে আমার কাছে আসো, আর তুমি আমার সাহস যোগাও রুচিতা। আমি আমার দোষ মেনে
নিচ্ছি না। আমার স্বামী নির্দোষ, উনি কারোর কোনো খুন করেননি। প্রমাণ আমি নিজের সাথে নিয়ে এসেছি জজ সাহেব। প্রমাণ আমার কাছে পেন ড্রাইভে ছিল, কিন্তু কারোর মনে হয়েছে যে সে সেটা নষ্ট করে দিতে পারবে, সেই জন্য আমি প্রমাণ আমার সাথে ফোনেও নিয়ে এসেছি।
ওকে, ওনার ফোনের সঙ্গে কোর্টের টিভির কানেক্ট করান।
এই ভিডিওটাতে পরিষ্কার হয়ে যাবে যে আমার নিহারবাবু নির্দোষ, কারণ নিহারবাবুর ওপর যাকে খুন করার দোষ আরোপ করা হচ্ছে তিনি বেঁচে আছেন, উনি একদম সুস্থ আছেন জজ সাহেব, ওনার কিচ্ছু হয়নি। হ্যাঁ জজ সাহেব, ললিতা দেবী বেঁচে আছেন, উনি সুস্থ আছেন।
এটাতেই তো ভিডিওটা ছিল। এটা কিভাবে হতে পারে? ভিডিওটা কোথায় গেল? আমি নিজে দেখেছি ললিতা দেবী বেঁচে আছেন, এটাতে ভিডিও ছিল। এটা কিভাবে?
ললিতা দেবী এখন কোথায় আছেন? Your honour, এনারা শুধুমাত্র কোর্টের সময় নষ্ট করতে চাইছেন, কোর্টকে বিভ্রান্ত করতে চাইছেন এনারা।
এসব কি হচ্ছেটা? আপনি কি কোর্টে মজা করতে এসেছেন?
না না জজ সাহেব, আমি নিজে দেখেছি এটাতে ভিডিও ছিল। আমি জানি না কিভাবে এটা ডিলিট হয়ে গেল। আমার কাছে তো পেন ড্রাইভেও প্রমাণ ছিল, কিন্তু কিছু গুন্ডারা সেটাকে নষ্ট করে দিয়েছে, আর ওই গুন্ডাগুলোকে অপসরাই পাঠিয়েছে নিশ্চয়ই জজ সাহেব। আমি ওই প্রমাণটা নিয়ে আসছিলাম জজ সাহেব, কিন্তু
এই কেমন ভুলভাল দোষ দিচ্ছে রুচিতা আমার ওপর। জজ সাহেব, আমি তো আমার মায়ের মৃত্যুর শোক এখনো কাটিয়ে উঠতে পারিনি। এখন আমি এই একা মানুষ কি করতে পারি?
এটা কিভাবে হতে পারে? এটাতেই তো ভিডিওটা ছিল, ভিডিওটা কোথায় গেল? এটা কিভাবে হতে পারে?
আমাকে দাও দেখি। এতে তো কিছুই নেই।
যত খোঁজার খুঁজে নাও, ভিডিও তো তখন পাবে যখন তোমাদের কাছে থাকবে। হ্যালো ছোটু, তুই সাইবার ক্যাফে খুলবি তো?
হ্যাঁ, খুলতে চাই তো।
তাহলে এক কাজ কর, তুই একটা ফোন হ্যাক কর, সেটাও এক্ষুনি, আর সেখান থেকে একটা ভিডিও ডিলিট করবি এক্ষুনি।
ফোনটা তো আমি হ্যাক করে নেব, শুধু ওকে একবার আননোন নাম্বার থেকে কল রিসিভ করতে হবে, আর আমার সঙ্গে 5 সেকেন্ডের জন্য কথা বলতে হবে।
ঠিক আছে, তাহলে এটাই সঠিক সময় হবে। আমি তোকে এক্ষুনি নাম্বারটা পাঠাচ্ছি।
রুচিতা, একটা আননোন নাম্বার থেকে ফোন আসছে, হয়তো কোর্ট থেকে আসছে।
দাদা, তুমি রিসিভ করে বলো যে আমরা 2 মিনিটে আসছি।
হ্যালো হ্যালো,
দেখুন, অনেক হয়েছে। কোর্ট এবার তার সিদ্ধান্ত শোনাবে, কারণ আসামি তার অপরাধ নিজেই স্বীকার করেছেন, আর এনার কাছে নিজেকে নির্দোষ প্রমাণ করার কোনো প্রমাণ নেই। সেই জন্য এই কোর্ট আসামি নিহার গোয়েলকে যাবজ্জীবন।
জজ সাহেব, আমি আপনার কাছে হাত জোড় করছি, প্লিজ আমাকে একটা সুযোগ দিয়ে দিন। আমি আমার স্বামীকে নির্দোষ প্রমাণ করবই, আমাকে একটা সুযোগ দিন প্লিজ। কিচ্ছু করেননি আমার স্বামী, শুধু একটা সুযোগ
your honour, এসব কি নাটক হচ্ছে এখানে? কোর্ট এনাদেরকে এভাবে এখানে নাটক করার অনুমতি দিতে পারে না।
প্লিজ। জজ সাহেব, আপনাদের আইনেই তো বলে যে 100 অপরাধী ছাড়া পেলেও একজন নির্দোষ যেন শাস্তি না পায়। প্লিজ জজ সাহেব, একটা সুযোগ দিয়ে দিন, একটা সুযোগ প্লিজ, প্লিজ।
প্লিজ জজ সাহেব, এবার সত্যিই প্রমাণ লোপাট করা হয়েছে, কিন্তু আগামী শুনানিতে আমরা নিশ্চয়ই প্রমাণ নিয়ে আসব। ঠিক আছে, তবে এটাই কিন্তু আপনাদের কাছে শেষ সুযোগ। আমি আগামী শুনানির তারিখ দিয়ে দিচ্ছি, কিন্তু যদি আগামী শুনানিতে আপনারা প্রমাণ জোগাড় করতে না পারেন তাহলে আসামি নিহার গোয়েলকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হবে। The court is adjourned.
নিহারবাবু, আমি হেরে যাব না নিহারবাবু, আমি আপনাকে ছাড়িয়ে আনবই, আমি হেরে যাব না।
রচিতা, তুমি প্লিজ এমন কোনো কাজ করো না যাতে তোমাকে বিপদে পড়তে হয়। আমার পরে তুমিই বাচ্চাদের ভরসা।
প্লিজ নিহারবাবু, আপনি এরকমটা বলবেন না। আমরা দুজনে মিলে বাচ্চাদের বড় করে তুলব, আর এটা কথা দিলাম আমি আপনাকে।
প্রতীক, প্রতীক বাবা, এটা কি করছিস তুই? কি করছিস? এই ব্যাগটা নিয়ে কোথায় যাচ্ছিস?
কি হয়েছে মা?
এই দেখ না।
অনেক হয়ে গেছে, আমি এই শহর, এই দেশ ছেড়ে চলে যাচ্ছি।
দাদা, কি বলছেন আপনি?
সেটাই যেটা তোমরা সবাই শুনলে। আমার বন্ধু বিদেশে একটা বিজনেস সেট আপ করেছে, আমি সেখানেই যাচ্ছি জয়েন করতে। আমি ওখান থেকে টাকা পাঠিয়ে দেবো, কিন্তু এখানে আমার জন্য আর কিচ্ছু নেই।
নিহারের জন্য পুরো পরিবার চিন্তায় রয়েছে। তোর ভাই নিজের জীবনের জন্য লড়াই করছে, আর তুই এখানে ল্যাজ গুটিয়ে পালাচ্ছিস।
তাহলে বাবা আর কি করব তুমি বলে দাও আমাকে। এই পরিবার সমস্যার মধ্যে কার জন্য আছে? তোমার প্রিয় ছেলে নিহারের জন্য। সেই সবকিছু অপ্সরার নামে লিখে দিয়েছিল।
দাদা, অপ্সরা তো ঠকিয়ে নিহারবাবুকে দিয়ে সাইন করিয়েছে।
যাই হোক না কেন, আমার কাছে থাকার জন্য কোনো কারণ নেই। ঋতুও নেই আর পিও হস্টেলে। ওর জন্যই আমি মাঝে মাঝে দেশে ফিরব।
আর দাদা, পিঙ্কুর কি হবে?
পিঙ্কুর কি আছে? ও এমনিতেই নিহারকে বাবা মনে করে। আমরা এই বাড়ি আর কোনোদিন ফিরে পাবো না, সব শেষ হয়ে গেছে।
দাদা প্লিজ প্লিজ থেকে যান। মা তো তীর্থ দর্শনে গেছেন, উনি ফিরে আসা অবধি থেকে যান প্লিজ দাদা, প্লিজ।
ব্যাস, আমি কারোর কোনো কথা শুনবো না। আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমি যাচ্ছি।
প্রতীক, প্রতীক
দাদা।
বাবা যাস না। আরে আমাদের কথা একবার ভাব, একটা ছেলে জেলে চলে গেছে আর তুইও আমাদের ছেড়ে চলে যাচ্ছিস, যাস না প্রতীক। বাবু।
মা, একটু সামলাও নিজেকে।